হ্যালো ফ্রেন্ডস, আমি স্নেহা আর আপনারা দেখছেন Discover with Sneha. আমরা এসেছি হরিদ্বারে। হরিদ্বার ভারতবর্ষের সপ্তম পূর্ণ স্থানগুলির মধ্যে একটি, আর প্রতি বছর লক্ষ লক্ষ ভক্তরা এখানে গঙ্গা স্নানের জন্য আসেন, পূজা নিবেদন করতে এবং তাদের পূর্বপুরুষদের স্মরণ করতে আসেন। হরিদ্বার একটি পবিত্র স্থান এবং এই জায়গাটি প্রায় সারা বছর ধরে পুণ্যার্থীদের ভিড়ে পূর্ণ থাকে। আর আজ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো হরিদ্বারের সম্পূর্ণ ভ্রমণ গাইড। এর মধ্যে আমরা প্রথমেই বলবো হরিদ্বার নিয়ে কিছু কথা, হরিদ্বারের সাধারণ তথ্য, ভূগোল, ইতিহাস, ভ্রমণ করার সেরা সময়। এরপরে বলবো ফ্লাইট, বাস এবং ট্রেনে কিভাবে এখানে পৌঁছানো যায়, কোথায় থাকবেন, কোথায় খাবেন, দুদিন দুরাতের মধ্যে কিভাবে সম্পূর্ণ হরিদ্বার ঘুরে দেখবেন এবং সর্বশেষে আমরা আপনাকে বলবো যে আপনার কত খরচা হবে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আপনি যদি এই চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তাই প্রথমেই আসা যাক হরিদ্বারের সাধারণ কিছু তথ্য নিয়ে এবং ভ্রমণের জন্য সেরা সময় কোনটি। হরিদ্বারের আয়ত্ত প্রায় তেইশশো ষাট বর্গ কিলোমিটার, যা উত্তরাখণ্ডের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত। হরিদ্বার সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিনশো চোদ্দ মিটার উঁচুতে অবস্থিত, যা শিবালিক পাহাড়ের উত্তরে অবস্থিত। আর এই দক্ষিণে বয়ে চলেছে গঙ্গা নদী। হরিদ্বারের ইতিহাস সম্পর্কে মনে করা হয় রাজা ভগীরথজি মাতা গঙ্গাকে স্বর্গ থেকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন তার পূর্বপুরুষদের মুক্ত করতে, এবং এটাও বিশ্বাস করা হয় যে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর হরিদ্বারেই বাস করেন। সমুদ্র মন্থনের সময় কয়েক ফোঁটা অমৃত এই হরিদ্বারের হরকি পৌরিতে পড়েছিল। কুম্ভ মেলা, চারধাম যাত্রা সবই এই হরিদ্বার থেকেই শুরু হয়। হরিদ্বারে দেখার জন্য পঞ্চতীর্থ রয়েছে। এগুলো হলো হরকি পৌরি, কুশবর্তা ঘাট, মনসা দেবী, চণ্ডী দেবী এবং কনখল। পঞ্চতীর্থের পাশাপাশি আমরা হরিদ্বারে আরও দশটি মন্দির ও আশ্রমও পরিদর্শন করব। এবার দেখে নেওয়া যাক হরিদ্বার ভ্রমণের সেরা সময় কোনটি। আপনি যদি হরিদ্বার ভ্রমণ করতে চান তবে অক্টোবর থেকে মার্চ পর্যন্ত সবচেয়ে মনোরম এবং শীতলতম মরশুম পাবেন, যেখানে খুব আরামে পুরো হরিদ্বার ঘুরে বেড়াতে পারেন। যদিও হরকি পৌরিতে গঙ্গা এই সময় একটু ঠান্ডা থাকে। মার্চ থেকে মে গ্রীষ্মকাল, যেখানে আবহাওয়া খুব গরম, কিন্তু এই সময় গঙ্গাতে পবিত্র স্নানের সেরা সময়। এরপরে জুন থেকে সেপ্টেম্বর মাস হরিদ্বারের বর্ষাকাল। কখনো কখনো প্রবল স্রোতের কারণে হরকি পৌরি স্নান বন্ধ থাকে। সুতরাং সামগ্রিকভাবে হরিদ্বার ভ্রমণের সেরা সময় অক্টোবর থেকে মার্চ পর্যন্ত।
এবার আসা যাক হরিদ্বার কিভাবে পৌঁছাবেন। আপনি তিনটি উপায়ে হরিদ্বারে পৌঁছাতে পারেন, বিমানে, ট্রেনে ও বাসে করে। বিমানে করে হরিদ্বার আসতে চাইলে আপনাকে নামতে হবে নিকটতম এয়ারপোর্ট, যেটা দেরাদুনে অবস্থিত জলি গ্র্যান্ট এয়ারপোর্ট। সেখান থেকে আপনি হরিদ্বার যাবার জন্য একটি ট্যাক্সি নিতে পারেন, যা প্রায় দু ঘন্টা সময় নেয়। কলকাতা সহ ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে ট্রেনে করে হরিদ্বারে আসা যায়। হরিদ্বার রেলওয়ে স্টেশন থেকে যে কোনো ব্যাটারি রিক্সা অথবা অটো রিক্সা নিতে পারেন হোটেলে পৌঁছানোর জন্য। সড়ক পথে হরিদ্বারের যোগাযোগও সমস্ত বড় শহরে থাকে, তাই বাসে করে এই হরিদ্বারে আসতে পারেন, যেমন দেরাদুন, চণ্ডীগড়, হায়দ্রাবাদ, দিল্লি, মুম্বাই, আহমেদাবাদ, ব্যাঙ্গালুর এবং জয়পুর। এখন দেখে নিই হরিদ্বারের শহরের ভিতরে ভ্রমণের জন্য আপনি কি যানবাহন ব্যবহার করতে পারেন। আপনি যদি আপনার ব্যক্তিগত গাড়িতে করে হরিদ্বার আসেন, তাহলে আপনি হরিদ্বারের ভিতরে আপনার ব্যক্তিগত গাড়ি নিয়ে যেতে পারবেন না। আপনি পায়ে হেঁটে হরিদ্বার ঘোরাঘুরি করতে পারেন অথবা ট্যাক্সি, অটোরিকশা এবং ব্যাটারি রিক্সাও নিতে পারেন। তবে আপনি যদি নিজের গাড়ি করে হরিদ্বারে আসেন, তবে গাড়ি পার্কিং করতে হবে দীনদয়াল বা পান্থদ্বীপে। আমাদের সাজেশন হলো আপনি পায়ে হেঁটে হরিদ্বার ঘুরে বেড়ান, কারণ হরিদ্বারের ঘাট ও বাজারে যাওয়ার আসল আনন্দ পায়ে হেঁটে। আপনি কিভাবে হরিদ্বার হোটেল বুক করবেন এই সমস্ত জায়গাগুলি দেখার জন্য হরিদ্বারে অনেক ধরনের ধর্মশালা ও হোটেল পাবেন। আমাদের ভ্রমণসূচি অনুযায়ী হরিদ্বারে দুদিনের জন্য হোটেল নিতে হবে। আপনাদের জানিয়ে রাখি, হরিদ্বারে কোনো পাঁচতারা হোটেল নেই। এখানে ধর্মশালা বুক করা যাবে পাঁচশো থেকে এক হাজার টাকার মধ্যে। হরিদ্বারে নর্মাল হোটেল বুক করতে পারবেন পনেরোশো থেকে তিন হাজার টাকার মধ্যে। আপনি হরিদ্বারের সবচেয়ে ভালো হোটেল পাঁচ হাজার থেকে আট হাজার পর্যন্ত পেতে পারেন। আপনি যে কোনো মার্চেন্ট ওয়েবসাইটে গিয়ে হরিদ্বারের সাধারণ ও লাক্সারি হোটেলগুলি বুক করতে পারেন। তবে অনলাইন বুকিং হরিদ্বারের সব ধর্মশালায় পাবেন না। এজন্য আপনি গুগল ম্যাপে গিয়ে সেই ধর্মশালার নম্বর নিয়ে সরাসরি কল করে বুকিং করতে পারেন। যেদিন আপনি হরিদ্বার পৌঁছাবেন সেদিন একটি ভালো হোটেলে বা ধর্মশালায় যেখানে আপনি থাকতে চান চলে যান এবং সেই দিনের জন্য বিশ্রাম নিয়ে নিন। পরের দিনের সকালে প্রথমে হরকি পৌড়িতে গঙ্গার পবিত্র স্নান করে নিন ও মনসা দেবীর মন্দিরে যান মনসা দেবীর দর্শন পেতে, যা হরিদ্বারে অবস্থিত একান্ন শক্তিপীঠের মধ্যে একটি। মনসা দেবী পৌঁছানোর জন্য আপনি রোপওয়ে নিতে পারেন। চারশো চুয়াল্লিশ টাকায় একটি কম্বো টিকিট নেওয়া ভালো, যার মধ্যে মনসা দেবীর রোপওয়ের টিকিট, মনসা দেবী থেকে চণ্ডী দেবী পর্যন্ত বাসের সুবিধে এবং চণ্ডী দেবীর মন্দিরের রোপওয়ের টিকিট অন্তর্ভুক্ত থাকবে।
মনসা দেবীর ইচ্ছে পূরণকারী দেবী। এটি বিশ্বাস করা হয় যে ভক্তরা যদি পূর্ণ ভক্তি সহকারী প্রার্থনা করেন তবে এখানে এলে সমস্ত ইচ্ছে পূরণ হয়। এই মন্দিরে ভিড় থাকে, তাই দর্শন পেতে কমপক্ষে দু ঘন্টা সময় লাগবে। এরপর চণ্ডীদেবীর মন্দিরের দিকে রওনা হন, যা হরিদ্বারের আরেকটি ঐশ্বরিক মন্দির। আপনি রোপওয়ে বা হেঁটে উভয় মাধ্যমেই চণ্ডীদেবীর মন্দিরে পৌঁছাতে পারেন। রোপওয়ের টিকিট মাথাপিছু একশো কুড়ি টাকা। এই মন্দিরটাও পাহাড়ের চূড়ায় অবস্থিত। চণ্ডী দেবীর পাশাপাশি আপনার মাতা অঞ্জনা দেবীর মন্দির, যিনি ভগবান হনুমানজির মা, দেখতে পাবেন। পরবর্তী গন্তব্য মায়াদেবী মন্দির, যা মাত্র দু কিলোমিটার দূরে। এটি হরিদ্বারের একটি জনপ্রিয় প্রাচীন মন্দির এবং উত্তরাখণ্ডের অবস্থিত সিদ্ধিপীঠের একটি। দেবী মায়া, যাকে দেবী শক্তির অবতার বলে মনে করা হয়, তিনি হলেন মায়াদেবীর মন্দিরের প্রধান দেবী। পৌরাণিক কাহিনী অনুসারে এখানে মায়াদেবীর মন্দিরে দেবী সতীর হৃদয় ও নাভি পতিত হয়েছিল। এরপর আপনি পাঁচটি পঞ্চতীর্থের মধ্যে একটি কুশাবর্তা ঘাট পরিদর্শন করতে পারেন। হরকি পৌড়ি থেকে এর দূরত্ব মাত্র পাঁচশো মিটার। কুশাবর্তা ঘাট পিণ্ডিদানের জন্য পরিচিত, যেখানে পূর্বপুরুষদের সম্মান জানাতে এবং তাদের পরকাল যাত্রা নিশ্চিত করার জন্য নৈবেদ্য দেওয়া হয়। আপনি হরকি পৌড়ির কাছে আপনার লাঞ্চ করতে পারেন। এখানে অনেক হোটেল এবং রেস্তোরাঁ রয়েছে। হরকি পৌড়ির আরেকটি আকর্ষণ হলো দিব্য গঙ্গার আরতি। বিকেলে সাড়ে চারটে নাগাদ এসে গঙ্গার তীরে বসে পড়ুন। আরতি সাড়ে ছটায় শুরু হবে। তবে যেহেতু এখানে খুব ভিড় হয়, বিকেলে সাড়ে চারটে নাগাদ না এলে কোনো জায়গা পাবেন না। গঙ্গা আরতির দর্শন করুন এবং আপনার ভক্তি ও শ্রদ্ধা অনুযায়ী পুজো অর্চনা করুন। হরকি পৌড়ির তীরে প্রচুর মন্দির রয়েছে, যা গঙ্গা আরতির পরে অবশ্যই দেখতে যাবেন। কাছের কোনো রেস্তোরাঁ বা হরিদ্বারে কোনো স্ট্রিট ফুড রাতে খাবার খেয়ে নিন। দ্বিতীয় দিন আমরা হরিদ্বারে অন্যান্য মন্দির পরিদর্শন করব এবং মাতা সতীর জন্মস্থান এবং ব্রহ্মার পুত্র রাজা দক্ষ প্রজাপতির নগরী কনখল পরিদর্শন করব। হরিদ্বারে ব্রেকফাস্ট করার পরে একটি অটোরিকশা নিয়ে নিন, যা প্রায় পাঁচশো থেকে ছশো টাকা চার্জ করবে এবং আপনাকে হরিদ্বারের আটটি জায়গা নিয়ে যাবে এবং তার সঙ্গে কনখল যাত্রা সম্পূর্ণ করতে অতিরিক্ত পাঁচশো টাকা নেবে। সুতরাং মোট বারোশো টাকায় আপনি এই পুরো ট্যুরটি সম্পূর্ণ করতে পারেন। অটোরিকশায় পাঁচজন যাত্রী বহন করতে পারে। সুতরাং এই বারোটি মন্দির এবং আশ্রম দেখার জন্য প্রতিজন মাত্র দুশো পঞ্চাশ টাকা পড়বে। দ্বিতীয় দিনে সর্বপ্রথম চলে যান পবনধামে। এটা সুন্দর আয়না আর কাচ দিয়ে তৈরি একটা মন্দির।
এরপর শান্তিকুঞ্জে যান। এটি একটি আধ্যাত্মিক ধ্যান জ্ঞান শিক্ষার মাধ্যমে অভ্যন্তরীণ শান্তি, আধ্যাত্মিক বৃদ্ধি এবং সর্বজনীন ভ্রাতৃত্বকে উৎসর্গ করা হয়েছে। আশ্রমবাসীরা হলুদ পোশাক পরে। আপনি এদের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে এখানে থাকতে পারেন। শান্তিকুঞ্জ আশ্রমে ঢোকার আগে আধার কার্ড সঙ্গে রাখুন। এখানে আপনি বিনামূল্যে প্রসাদ পেতে পারেন। আমরা প্রসাদ খেয়েছিলাম, যার মধ্যে ভাত, রুটি, তরকারি, ডাল এবং একটি মিষ্টি ছিল। সময় সকাল সাড়ে আটটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত এবং সন্ধে সাড়ে চারটে থেকে সাড়ে আটটা পর্যন্ত। প্রসাদটি খুবই সুস্বাদু ছিল। পরবর্তী গন্তব্য ভারত মাতা মন্দির, যা মাদার ইন্ডিয়া মন্দির নামেও পরিচিত। আটতলা মন্দিরটি প্রথাগত দেবদেবীর পরিবর্তে ভারত মাতা এবং ভারতের সংস্কৃতির প্রতি নিবেদিত। পরবর্তী স্টপটি হরিদ্বারের শ্রী মঙ্গল কলস নামে এই সুন্দর মন্দিরটি। মা কালী, মা দুর্গা, মা গঙ্গার মতো দেবীর শক্তির মূর্তি এখানে দেখা যায়। সেই সাথে এখানে মূর্তির মাধ্যমে বিভিন্ন হিন্দু পৌরাণিক কাহিনী চিত্রিত করা হয়েছে। শৈশব থেকে নশ্বর জীবন শেষ অবধি ভগবান কৃষ্ণের পুরো গল্পটি এখানে মূর্তি পূজা করা হয়। মন্দিরে একটি কৃত্রিম গুহাও তৈরি করা হয়েছে। পরবর্তী দর্শনীয় মন্দিরটি হলো বৈষ্ণোদেবীর মন্দির, যা লাল মাতা মন্দির নামেও পরিচিত। যেহেতু বৈষ্ণোদেবীর দর্শনের জন্য সবাই জম্মু যেতে পারেন না, তাই তীর্থযাত্রীরা সহজেই হরিদ্বারে গিয়ে মাতা রানীর আশীর্বাদ পেতে পারেন। ভক্তরা গুহা, সিঁড়ি এবং সুড়ঙ্গ পেরিয়ে দেবী বৈষ্ণোদেবীর মূল গর্ভগৃহে পৌঁছাতে পারেন। আমাদের পরবর্তী গন্তব্য শ্রীরাম মন্দির। এখানে রাম, সীতা ও লক্ষ্মণের মূর্তি দেখতে পাবেন। এই রাম মন্দিরে এই মার্বেল ফলকে শ্রীরামচরিত মানসও লেখা আছে। আমাদের পরবর্তী গন্তব্য আচার্য বেলা ভারত মন্দির। এই মন্দিরে আপনি বিভিন্ন ভারতীয় মন্দিরের দেবদেবীকে এক জায়গায় দেখতে পাবেন। এরপর যান অমরাপুর ঘাট। এখানে ভিড় কম, সুন্দর করে সাজানো গঙ্গার ঘাট। হরিদ্বারের এই আটটি জায়গা দেখতে প্রায় চার ঘন্টা লাগবে, অর্থাৎ সাড়ে বারোটার মধ্যে শেষ করা যেতে পারে। হরিদ্বারের নিকটতম একটি রেস্তোরাঁয় আপনার লাঞ্চ করুন এবং তারপরে কনখল যাত্রা শুরু করুন। কনখল হরিদ্বারের অন্যতম পঞ্চতীর্থ। কনখলের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো দক্ষেশ্বর মহাদেব মন্দির, যা ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে এবং মাতা সতীর পিতা দক্ষ প্রজাপতির নামে নামকরণ করা হয়েছে। কনখল হলো মাতা সতীর জন্মস্থান আর এটা ভগবান শিবের শ্বশুরবাড়ি। এখন আমরা প্রবেশ করছি মা শীতলা দেবীর প্রাচীন মন্দিরে। এটা ঠিক সেই জায়গা যেখানে মা সতী জন্মগ্রহণ করেছিলেন। রাজা দক্ষ প্রজাপতি সমস্ত দেবদেবীকে দক্ষ যজ্ঞে আমন্ত্রণ জানিয়েছিলেন, তো ভগবান শিবকে আমন্ত্রণ করেননি। তাই মাতা সতী অপমানিত বোধ করেছিলেন যখন তার বাবা তার স্বামী ভগবান শিবকে এই আমন্ত্রণ জানাননি, এবং তাই ক্ষোভে ও অপমানে তিনি যজ্ঞের আগুনে ঝাঁপিয়ে পড়েন এবং নিজেকে উৎসর্গ করেন। এটি হলো সেই দক্ষ যজ্ঞ কুণ্ড যেখানে মাতা সতী তার জীবন উৎসর্গ করেন, এবং এটি প্রাচীন গঙ্গা মাতার মন্দির। গঙ্গা মাতার মন্দিরের পাশেই রয়েছে ইচ্ছাপ্রদ হনুমানজির মন্দির, অবশ্যই দর্শন করুন। দক্ষ মন্দিরের পাশ দিয়ে বয়ে চলেছে বিশাল গঙ্গা নদী। এখানে গঙ্গার স্রোত বেশ ভালো, যার মাঝে ঢেউও তৈরি হয়। আপনি এই পবিত্র গঙ্গায় নদীতে স্নান করতে পারেন এবং নিজেকে সতেজ করতে পারেন। আমাদের পরবর্তী গন্তব্য পূর্ণানন্দ আশ্রম। এখানে প্রাচীন মহাদেবের মন্দিরের পাশাপাশি নবগ্রহ মন্দিরও দেখতে পাবেন। এই জায়গায় অন্যতম আকর্ষণ হলো রুদ্রাক্ষ গাছ। আমাদের পরবর্তী গন্তব্য হরিহর আশ্রম। এখানে আপনি পর্দেশ্বর মহাদেব মন্দির এবং মহামৃত্যুঞ্জয় মন্দির দেখতে পাবেন। আপনি এখানে শান্তিতে বসে কিছুক্ষণ সময় কাটান। আজকে শেষ গন্তব্য হলো গীতা মাতার মন্দির, যেখানে এই ভগবত গীতাকে একটি মূর্তির রূপ দেওয়া হয়েছে। দুদিনের হরিদ্বারের সফর এখানেই শেষ। আপনার বাড়িতে ফিরে যাওয়ার জন্য রেলওয়ে স্টেশন বা বাস টার্মিনালে ফিরে যান বা চলে যান ঋষিকেশের উদ্দেশ্যে, যা হরিদ্বার থেকে মাত্র পঁয়তাল্লিশ মিনিট দূরে। এবার আসা যাক এই হরিদ্বার ট্যুর করতে আপনার কত খরচা হবে। আপনি যদি কলকাতা থেকে হরিদ্বার বিমানে যান তবে আপনার রিটার্ন টিকিটের দাম পড়বে প্রায় দশ হাজার টাকা। আপনি যদি ট্রেনে যান তবে আপনার স্লিপার ক্লাসের টিকিটের দাম হতে পারে ছশো পঞ্চাশ টাকা। আর বাসে গেলে দিল্লি থেকে আপনার টিকিটের ভাড়া পড়বে চারশো থেকে পাঁচশো টাকা। হরিদ্বারে ফোর স্টার হোটেল নিলে খরচা পড়বে পাঁচ হাজার টাকা। একটি সাধারণ হোটেলের আপনার খরচা পড়বে দু হাজার টাকা এবং সবচেয়ে সস্তার ধর্মশালা পাবেন পাঁচশো টাকায়। হরিদ্বারে কোনো মন্দির বা আশ্রমে যাওয়ার জন্য কোনো টিকিট লাগবে না। রোপওয়ের জন্য আপনার তিনশো পঁয়ষট্টি টাকা খরচা হবে। আর হরিদ্বারে দুদিনের খাওয়ার খরচা হতে পারে প্রায় পনেরোশো টাকা। সুতরাং আপনার হরিদ্বারের লাক্সারি ভ্রমণের খরচা প্রায় ছ হাজার থেকে সাত হাজার টাকার মধ্যে হবে। একটি সাধারণ ট্রিপ তিন হাজার থেকে চার হাজার টাকা খরচা হতে পারে এবং একটি বাজেট ট্রিপ প্রায় দু হাজার থেকে পঁচিশশো টাকা হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের হরিদ্বার সম্পূর্ণ ট্যুরের গাইড। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দিন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। Thank you, bye bye.